তো সবাইকে প্রথমেই ফুলকপির ফুলের শুভেচ্ছা। তো আজকে এখানে আমি একটা অর্গানিক বড় সাইজের ফুলকপি নিয়েছি, তো ওটাকে ভাজি করব। তো ওটা ভাজি করার জন্য আগে এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আমাদের এখানের পেঁয়াজগুলো এক একটা প্রায় হাফ কেজির মতো হয়, দুটোতে 1 কেজি। তো একটা একদিনে খাওয়া যায় না, যার কারণে অর্ধেকটা খেলে বাকিটা এভাবে রেখে দিতে হয়। আর ফুলকপিগুলো এভাবে একদম ক্লিন করা, তারপরে প্যাকেট করা থাকে। তো এগুলোকে আমরা কিনে নিয়ে আসি একদম ফ্রেশ। তো এটা $3 নিছে, মেবি ওয়ালমার্ট থেকে নিছি, I don't know, আমার মনে নেই। তো আমি এখন এটাকে ছোট ছোট করে আমার আউটডোরে যে কিচেনটা আছে ওখানে বসে কেটে নিব, আর বাসায় নিয়ে এটাকে আমি ভাজি করব। তো এরাম আমি কাজ করতে আসলে সবসময় হাত দিয়ে সে হাতাহাতি করতে থাকে। সে বলে I can do, I can do, মানে আমাকে হেল্প করবে, আমার সব কাজ করবে। তো ভালোই হয় ও যদি করে আমাকে খাওয়ায়, তাহলে তো আমার কিছুই করতে হয় না, বাট সেটা তো আর করবে না, আমি করলে সেটার ভিতরে এসে আমাকে ডিস্টার্ব করবে। তো আমার ইচ্ছা ছিল ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কুচাবো, বাট ও আমাকে বিরক্ত করার কারণে আমি অত ছোট করতে পারিনি, একটু বড় বড় সাইজ করে নিয়েছি। আর ফুলকপি ভাজিটা আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে। এগুলো বাংলাদেশের মতো না, অনেক সফট। বাংলাদেশেরগুলো যেমন একটু শক্ত হয়, সেদ্ধ হয় না, আর এগুলো জাস্ট একটু ভাজি করলেই সফট হয়ে যায়। আমেরিকানরা তো ফুলকপি কাঁচা খায়, আমরা তো রান্না করে খাই। ওরা একদম এভাবে ক্লিন করে তারপরে ফুলগুলো খুলে খুলে একটা সস আছে রেঞ্জ, ওটার ভিতরে ডিপিং করে করে কাঁচা খায় সালাদের মতো। ব্রোকলি, ফুলকপি, গাজর, স্যালারি এগুলো এখানকার মানুষ কাঁচাই খায়। আমরা শুধু এশিয়ান যারা, বাঙালি, ইন্ডিয়ান, তারা হয়তো রান্না করে খায়। এদেশিরা কোনো কিছুই খুব একটা রান্না করে না। তো যাই হোক, আমার একটু বড় বড় সাইজ করে হলো, কাটাটা হয়ে গেছে ফাইনালি। আর এখানে আমি এটা ভাজি করার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। তো যতদিন আমার বাগানের মরিচ আছে আমি সব ভাজিতেই আমার বাগানে সেই নাগা মরিচটা দেই। আর এখানে কিছু জিরা, হলুদ আর কয়েক পিস চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমাদের বাসায় চিংড়ি মাছ খুব একটা কেউ পছন্দ করে না, because এটা যেহেতু কোলেস্টেরল থাকে। তো আমি আবার ভাজিতে চিংড়ি মাছ নিয়ে দিলে আমার খুব একটা ভালো লাগে না, আমার দিতেই হবে, এটা কেমন একটা ব্যাপার, যার কারণে আমি খুব কম কম দেওয়ার চেষ্টা করি। কারণ এখন তো সবাই অনেক সচেতন, কেউ চায় না কোলেস্টেরলের খাবার খেয়ে মানে অসুস্থ হয়ে যাক বা হার্টে প্রবলেম হোক। যে কারণে আমি আমার সব খাবারে কোলেস্টেরল ফ্রি তেল ইউজ করি, চিংড়ি মাছটা তো করিই না, আর তেল একদমই কম ইউজ করি, because for health.